আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমাদের Google Knowledge Panel একদম তৃতীয় পর্ব। আমাদের প্রথম পর্বতে আমরা বলেছিলাম মূলত Google Knowledge Panel কি এবং Google Knowledge Panel পেতে হলে আমাদের কী করা উচিত এবং বাংলাদেশে যারা Google Knowledge Panel করে থাকেন তারা কী কোন সোর্সে করেন বা কোন থ্রুতে করেন সেটাও বলেছিলাম। এমনকি আপনি Google Knowledge Panel শিখলে আপনার কী কী উপকার হতে পারে বা আপনি এটা দিয়ে কীভাবে টাকা ইনকাম করবেন সেই সম্পর্কে বলেছিলাম। এমনকি আমরা এটা বলেছিলাম যে চ্যাটজিপিটি থেকে জেমিনি, কোপাইলট বা যত এই প্ল্যাটফর্ম আছে সেইগুলো আপনাকে কিভাবে চিনবে অথবা সেগুলো আপনার সম্পর্কে কিভাবে বলবে বা আপনার সম্পর্কে যে তথ্যগুলো আছে সেটা তারা কিভাবে বলবে সেটা সম্পর্কে বলেছিলাম। তো আজকে হলো আমাদের মূল পার্ট এবং আজকে থেকে আমাদের কাজ শুরু হবে এবং আজকে থেকে আমরা মূলত লাইভে বলবো যে একদম লাইভে একটা নাম নেব আমরা এবং সেই নামটা আমরা মূলত দেখব যে বিগত এক মাসের মধ্যে আমরা সেটাকে র্যাঙ্ক করাতে পারি কিনা। তো আমার সাথে সাথে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমি বলবো যে আমার সাথে সাথে আমি যে কাজগুলো করতেছি সেটা আপনারাও করবেন। তো সেক্ষেত্রে এক থেকে দুই মাসের মধ্যে আপনার নামেও Google Knowledge Panel চলে আসবে এবং কিভাবে আসবে সেটা সম্পর্কে মূলত একদম টোটালি বলবো। কেননা আমি বাংলাদেশের অনেক ইউটিউব চ্যানেল দেখেছি যারা Google Knowledge Panel কীভাবে করে সেটা একদম প্রপারলি কোনো থ্রুতে বা প্রপারলি কেউ বলেনি বা ওরকম কোনো ভিডিও নেই। তো সেক্ষেত্রে এই ভিডিওটা কোনো কো মানে পেইড না, একদম টোটালি ফ্রি এবং সে যদি আপনার উপকারে আসে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। তবে হ্যাঁ, এই কোর্সটা বা এই ভিডিওগুলো কেউ কখনো পেইড হিসাবে কোথাও বিক্রি করবেন না। যদি কোথাও দেখি তাহলে আমি অবশ্যই সেটার লিগ্যাল অ্যাকশন নেব। তাহলে চলেন আমাদের প্রথম ক্লাস অথবা আমাদের প্রথম যেই ভিডিওটা আছে বা প্রথম যেই পার্ট, একদম মেইন পার্টটা আমরা শুরু করি। মূলত আমাদের Google Knowledge Panel পেতে কি কি করতে হবে সেটা সম্পর্কে আজকে আমরা একদম টোটালি গাইডলাইন দেবো এবং এটা অনেকগুলো পর্ব হবে, সেই পর্বগুলো ধাপে ধাপে আপনারা করলে আপনাদের নামে Google Knowledge Panel চলে আসবে আমি আশা করছি। তাহলে চলুন স্ক্রিনে যাই আগে। তো আমরা একদম টোটালি Google Knowledge Panel full course হিসেবে আমরা একটা কি বলে শিট নিয়েছি বা, বা একদম রোড ম্যাপ নিয়েছি। এই রোড ম্যাপ অনুযায়ী যদি আমরা কাজ করি তাহলে আশা করছি যে একজন মানুষের নামে বা যে কোনো একটা প্রতিষ্ঠানের নামে Google Knowledge Panel চলে আসবে। তো সর্বপ্রথম আমাদের কি দরকার, একটা নাম বা ডিজিটাল আইডেন্টিটি নির্ধারণ করা। আমি আগেই বলেছিলাম যে আমাদের একটা নির্দিষ্ট নাম তৈরি করতে হবে বা নাম, সেটা আপনার নাম হতে পারে, আপনার কোম্পানির নাম হতে পারে, আপনি যেই নামে করতে চাচ্ছেন সেই নামটা হতে পারে। সেই নামটা আপনি আগে নির্ধারণ করবেন যে কোন নামে Google Knowledge Panel চাচ্ছেন এবং সেটার একটা পেশা বা পরিচয় নির্ধারণ। মূলত আপনি কী হিসাবে চাচ্ছেন, যেমন ধরেন অথর হিসাবে চাচ্ছেন, নাকি মিউজিশিয়ান হিসাবে চাচ্ছেন, নাকি ইউটিউবার হিসাবে, নাকি ফাউন্ডার হিসাবে। তবে হ্যাঁ, আগে বলে নিচ্ছি আমাদের বাংলাদেশ থেকে আমরা খুব সহজে বা খুব তাড়াতাড়ি মূলত দুইটা কাজে হয়, সেটা হলো মিউজিশিয়ান এবং অথর হিসাবে খুব তাড়াতাড়ি এবং ইজিলি হয়। বাকি যেই কি বলে ক্যাটাগরি আছে সেটা বা পেশা আছে সেগুলো হতে একটু টাইম লাগে এবং সেটার জন্য অনেক নির্দিষ্ট একটা সোর্স দরকার হয়, যেটা আমাদের দরকার মানে আমরা চাইলে পারছি না। কেননা যেহেতু এটা একটা সম্পূর্ণ ফ্রি একটা না মানে কোর্স এবং এখানে আমরা কোনো টাকা ইনভেস্ট করবো না, সেক্ষেত্রে আমরা অন্য অন্য যেই পেশা আছে বা অন্য অন্য যেই ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি আমরা এখানে করব না। আমরা হয়তো মিউজিশিয়ান অথবা অথর হিসাবে আমরা Google Knowledge Panel তৈরি করব। এরপর তিন নম্বর স্টেপে আছে আমাদের গু একদম গুছানো একটা বায়োগ্রাফি। আমাদের একদম গুছানো একটা বায়োগ্রাফি দরকার হবে, যেই বায়োগ্রাফিটা আমরা মূলত সব জায়গায় ইউজ করব। সেই বায়োগ্রাফিতে কী কী থাকবে সেটা সম্পর্কে বলবো এবং কী কী থাকা দরকার, কী কী রাখা দরকার। এরপর একটা নিজস্ব ওয়েবসাইট বা ব্লগ তৈরি করতে হবে। অবশ্যই আপনি একজন বড় মাপের মানুষ, কারণ আপনাদের নামে একটা Google Knowledge Panel আছে, আপনার একটা ওয়েবসাইট থাকবে না এটা তো হতে পারে না। অবশ্যই একটা ওয়েবসাইট দরকার হবে। সেই ওয়েবসাইটে আমরা একদম নিজের নামে বায়োগ্রাফি লিখবো, কিছু পোস্ট করব, নিজের নামে আর্টিকেল লিখবো, এরকম কোনো কিছু, এবং নিজের অনেকগুলো ছবি সেই ওয়েবসাইটে আমরা পাবলিশ করবো এবং সেগুলো আমরা গুগল ইন্ডেক্সে নিয়ে আসবো। তবে হ্যাঁ, এখানে বলে নিচ্ছি, আমাদের এই কোর্সটা যারা দেখবেন আপনারা একটা একদম টোটালি পাঁচ জিবি হোস্টিং সহ একটা ওয়েবসাইট পাবেন ফ্রিতে, এবং সেটা কীভাবে ফ্রিতে পাবেন সেটা ধাপে ধাপে আপনারা ভিডিওর পর্যায়ক্রমে আপনারা দেখতে পাবেন এবং পেয়ে যাবেন। সেটার জন্য কোনো রকমের চার্জ নাই, কোনো রকমের কিচ্ছু নেই, কোনো টাকা লাগবে না। এরপর দরকার হবে আমাদের সোশ্যাল মিডিয়া, এবং সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো, যতগুলো প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্ম সবগুলোতে সেম নাম হবে এবং সেম নাম দিয়ে আমরা মূলত আমাদের কী বলে আইডিগুলো খুলবো বা পেজগুলো খুলবো এবং সব জায়গাতে আমাদের সেম বায়োগ্রাফি আমরা ইউজ করব। এরপর দরকার হবে আমাদের ক্রিয়েশন অথবা নিজস্ব ব্লগ সাইট অথবা নিজস্ব আর্টিকেল বা নিজের নামে আর্টিকেলগুলো এক এক জায়গায় পাবলিশ করব এবং দুই তিনটা জায়গায় পাবলিশ করব যেগুলো খুব তাড়াতাড়ি ইন্ডেক্স হয় এবং সেগুলো আমাদের গুগলে তাড়াতাড়ি দেখে। এরপর আমাদের উইকিপিডিয়া একটা পেজ তৈরি করতে হবে এবং আমরা সেই উইকিপিডিয়া পেজ মূলত আমাদের দরকার হবে। সেই উইকিপিডিয়া পেজে যদি থাকে তাহলে আপনারা ভালো করে জানেন যে আমাদের নামে বা যেই কারো নামে যদি একটা উইকিপিডিয়া পেজ থাকে তাহলে তাকে Google Knowledge Panel একদম নাইনটি পার্সেন্ট ধরে নিতে পারেন যে হয়ে যায়। এরপর আছে গুগল বুকস এবং অ্যামাজন বুকস কীভাবে পাবলিশ করতে হবে, আগে বলেছিলাম আমরা অথর হিসাবে নেব। তো সেই ক্ষেত্রে আমরা গুগল বুকস পাবলিশ করতে হবে। আমার বাংলাদেশি আমার কাছে মনে হয় না যে কোনো কেউ গুগল বুক কীভাবে পাবলিশ করতে হয় সেটা বলা হয়েছে বা কেউ দেখিয়েছে, কেননা বাংলাদেশ থেকে গুগল বুকস পাবলিশ করা একদম টোটালি মানে অনেক কঠিন, যেটার জন্য বাংলাদেশি টাকায় অনেকেই গুগল বুক শুধু পাবলিশ করার জন্য দুই থেকে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা পর্যন্ত চার্জ করে থাকেন। কেননা গুগল বুক পাবলিশ হলে আপনি গুগল নলেজ প্যানেলের জন্য সেভেন্টি পার্সেন্ট আপনি ধরে নেবেন যে হয়ে যাবে। এরপর আমরা অ্যামাজনে বুক কীভাবে বিক্রি করবো এবং অ্যামাজনে আমাদের কীভাবে একটা অথর প্রোফাইল হবে এবং অ্যামাজনে আমাদের কীভাবে একটা স্টোর হবে যেখানে আমরা বই বিক্রি করবো এবং নিজের নামের বই সেটাও আমরা দেখাবো, এবং অ্যামাজন সহ আরও কবো এবং ইন্টারন্যাশনাল আরও যতগুলো প্ল্যাটফর্ম আছে বইয়ের বা এই রাইটিং সাইটের আমরা সেগুলোতে আমাদের নিজস্ব প্রোফাইল খুলবো অথবা অথর প্রোফাইল খুলবো এবং সেখানে আমরা বই পাবলিশ করব।
এবং নয় নম্বরে আছে আমরা একদম গুগল সার্চ ইঞ্জিন বা গুগলে আমাদের দেখব যে মূলত ততদিনে আমাদের গুগল সার্চ কতদিনে বা ততদিনে কতটুকু আসে, এবং সেই অনুযায়ী আমরা মূলত আস্তে আস্তে কাজ করব। যখন আমাদের গুগল আস্তে আস্তে ইন্ডেক্স করা শুরু করবে তখন সেই অনুযায়ী আমরা আমরা যাব, মূলত কোন কোন জিনিসগুলো ইন্ডেক্স করতেছে সেইগুলো আমরা আপডেট করব। এবং দশ নম্বরে একদম সাদা সিধে যে আমরা Google Knowledge Panel ততদিন আমরা ক্লেম করব। মূলত আশা করি এটা আমাদের এক থেকে দেড় মাসের মধ্যে বা বড় জোর দুই মাসের মধ্যে হয়ে যাবে। এই কোর্স শেষ হতে হতে আমরা যেই নামটা নেব, যেই আগেই বলেছিলাম ভিডিওর শুরুতে যে আমরা একটা নাম নেব এবং সেই নামটা এই কোর্স শেষ হতে হতে আমরা দেখব যে সেই নামটার একটা Google Knowledge Panel চলে আসে কিনা। তাহলে চলুন আমরা এই এক দুই তিন এইভাবে যে দশটা স্টেপ সাজিয়েছি সেই দশটা স্টেপ নিয়ে আজকে প্রথম স্টেপ নিয়ে কাজ করি। প্রথম স্টেপ হলো নাম নির্ধারণ করা। তো আমরা একটা নাম নির্ধারণ করেছি, এখানে দেখতে পাচ্ছেন নীল আহমেদ, এবং এই নামটাই মূলত আমরা গুগল গুগলে কি বলে Knowledge Panel নিয়ে আসবো। দেখবো যে আমরা মূলত এই নামে এখন কোনো Knowledge Panel আছে কিনা। কপি করব, এখান থেকে আমরা যাব গুগলে। না, এর নামে কোনো Google Knowledge Panel নেই আপাতত। কিছু ফেসবুক আইডি আছে, ইনস্টাগ্রাম আইডি আছে, তো এরকম কোনো কিছু নীলা আহমেদ নিশি মানে নির্দিষ্ট কেউ নাই। তবে এই ব্যক্তি মেবি ইন্ডিয়ান, এর নাম কি, আর যাই হোক নির্দিষ্ট কেউ নাই, এবং আমরা সেই নির্দিষ্ট কেউ যেহেতু নাই আমরা এই নামটাই মূলত Google Knowledge Panel আমরা এক থেকে দুই মাসের মধ্যে নিয়ে আসবো। আচ্ছা, তো আমাদের নাম নির্ধারণ করা শেষ। এখন আমরা মূলত এ এনআর কি হিসাবে আমরা আনবো? উনি বলছে প্রথমত আর্টিস্ট হিসাবে অথবা রাইটার হিসাবে আনতে, বা অথর হিসাবে যেটাকে আমরা বলি। তো আমরা আর্টিস্ট অথবা অথর এই দুইটার একটা আনতে চাইবো। দেখবো যে কীভাবে আনে। যেহেতু আর্টিস্ট মানে যে মানুষ আর্ট করে তাদের নির্দিষ্ট কোনো ক্যাটাগরি এখানে আনতে হলে অনেক বড় প্ল্যাটফর্ম লাগবে। যেমন ধরেন উইকিপিডিয়া প্ল্যাটফর্ম লাগবে, অনেকগুলো নিউজে তার কাভার হতে হবে যে সে একজন আর্টিস্ট হিসাবে, তখন মূলত এগুলো আপডেট হবে। তো তারপর আমরা চেষ্টা করবো মূলত আমাদের যে ফ্রি সোর্স আছে, ফ্রি সোর্সের মাধ্যমে আমরা তার নামে আর্টিকেল দিয়ে দেখিয়ে জানতে পারবো কিনা। তো তিন নম্বর হলো বায়ো। বায়োটা মূলত কীভাবে লিখতে হবে সেটার একটা মূলত দশটা একটা ই দিয়ে দিয়েছি। মূলত এই যে এখানে যেই রোড ম্যাপ দিয়েছি, এই রোড ম্যাপটা কোথায় পাবেন? আমার ওয়াহিদ নীল ডট কম নামে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলে আপনি এটা পেয়ে যাবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এটা দেখে আপনারা পরবর্তীতে কাজ করতে পারবেন। বায়োতে কী থাকা দরকার? পূর্ণাঙ্গ নাম, যেটা সরকারি পাবলিকলি ব্যবহার করা হয় এরকম একটা নাম অবশ্যই আপনার থাকতে হবে, যেটা কেননা আপনার যখন Google Knowledge Panel আসবে আপনার আইডি কার্ড দিয়ে আপনাকে সেটা ক্লেম করতে হবে। তবে হ্যাঁ, পৃথিবীর অধিকাংশ মানুষ বা যারা পপুলার বা পাবলিক ফিগার, তাদের অধিকাংশ মানুষগুলোই হয় কি, তারা নির্দিষ্ট একটা নাম ইউজ করে, তাদের যেটা লিগেল নেম বলি আমরা বা যেটা আইডি কার্ডের নাম থাকে সেই নামগুলো ইউজ করে না। যেমন বাংলাদেশ শাকিব খান, তার নাম আরেকটা, তারপর সাকিব আল হাসান, তার নাম আরেকটা, এরকম অনেক আছে যারা নিজেদের নামটা ইউজ না করে অন্য আরেকটা নাম ইউজ করে, আলটারনেটিভ নাম, এবং সেই নামটাকে বলা হয় পেন নেম। আপনি চাইলে পেন নেম ইউজ করতে পারেন, যেমন আমি আমার পেন নেম ইউজ করি। তো সেই পেন নেমটা ইউজ করার ফলে কি হয়, সেটার জন্য অনেক সময় কাঠখড় পোড়াতে হয়, যে আপনার প্রমাণ করতে হয় যে ধরেন আপনার নাম হলো আব্দুল আল মামুন বা মামুন, আপনি তারপরে সেইটার জন্য নাম দিয়েছেন ধরেন আব্দুল আল মামুন হক বা এরকম কোনো কিছু, তখন আপনার এটাকে প্রমাণ করতে হবে যে আপনি সেম ব্যক্তি, আপনার নাম দুইটা, এই নামটা আপনি প্রমাণ করতে হবে। যেমন আমার নাম ওয়াহিদ নীল এবং আমার লিগেল নেম রুবেল হায়দার। তো সেই ক্ষেত্রে আমার লিগেল নেম রুবেল হায়দার, সেটা আমার পাসপোর্ট থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ড সব জায়গাতে। এখন আমার প্রমাণ করতে হয় যে আমি রুবেল হায়দার, আমি ওয়াহিদ নীল, এই দুইজন ব্যক্তি আমি, আমার দুইটা নাম এবং পেন নেম, এই নামটা আপনার প্রমাণ করতে হবে পেন নেমের ক্ষেত্রে। তো যে ক্ষেত্রে যারা পেন নেম ইউজ করেন তারা একটু চিন্তাভাবনা করে নেবেন, এবং যারা পেন নেম ইউজ করেন না, আইডি কার্ড অনুযায়ী নাম ইউজ করবেন, তাদের জন্য কিন্তু কোনো রকম সমস্যা নেই। এরপর হলো পেশা বা পরিচয়। মূলত আপনি পেশা বা পরিচয় আগে বলছিলাম যে কী হিসেবে আপনি চাচ্ছেন বা কী হিসাবে আপনি Google Knowledge Panel চাচ্ছেন, সেই জিনিসটা এখানে উল্লেখ করবেন। তারপর আপনার জন্ম তারিখ এবং জন্মস্থান, তারপর শিক্ষাগত যোগ্যতা এবং কর্ম জীবনের ইতিহাস। যেমন ধরেন আপনি দুই হাজার আট সালে আমি এটা করেছিলাম, এখানে একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম, মানে যেটা উল্লেখ করার মতো। এখন আপনি এক জায়গায় ক্রিকেট খেলতে গিয়ে সেখানে একটা একদিন ম্যান অফ the match হয়েছেন, ওটা কোনো উল্লেখ করার বিষয় না। যেমন ধরেন হতে পারে যে আমি আমার জেলাতে আমি একবার রচনা প্রতিযোগিতা হয়েছিল অথবা গান প্রতিযোগিতা হয়েছিল, আমি সেখানে ফার্স্ট হয়েছিলাম এবং সেখানে অ্যাওয়ার্ড পেয়েছিলাম, মানে জেলা ভিত্তিক, যেটা মূলত আপনি উল্লেখ করতে পারেন, এরকম কোনো কিছু দেবেন। এরপর আপনার অর্জন পুরস্কার আছে, তারপর প্রকাশিত কাজ। যেমন ধরেন আপনার একটা গান রিলিজ হয়েছে, আপনি সেটা বলতে পারেন যে আমার একটা গান রিলিজ হয়েছে, সেই গানটার নাম এটা, শেষ। তারপর ধরেন আপনার একটা বই রিলিজ হয়েছে, বই রিলিজ হয়েছে, ধরেন আপনি বলতে পারেন যে হ্যাঁ গুগল বুকসে আমার একটা বই রিলিজ হয়েছে, অথবা অ্যামাজনে বই রিলিজ হয়েছে, বা কবতে বই রিলিজ হয়েছে, বইয়ের নাম এটা, এরকম এভাবে এটা করতে পারেন, সেটা প্রকাশিত কাজ। তারপর হলো নিজস্ব একটা ওয়েবসাইট, আপনি লিখতে পারেন যে আমার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমি ব্লগিং নিয়ে কাজ করি, অথবা আমি রাইটিং নিয়ে কাজ করি, অথবা আমি আর্ট নিয়ে কাজ করি, বা আমি মানুষকে সার্ভিস দেই, বা কিছু না কিছু এরকম। আপনি যেই ওয়েবসাইটটা মূলত যে কাজে ব্যবহার করেন অথবা সেটা, অথবা যদি নিজের পোর্টফোলিও মানে নিজস্ব ওয়েবসাইট হয় তাহলে সেটা লিখবেন যে আমার পোর্টফোলিও একটা ওয়েবসাইট আছে। এরপর হলো সোশ্যাল মিডিয়া, যেখানে আপনার সোশ্যাল মিডিয়ার নাম আপনি লিখতে পারেন যে আমার all social media name is, মানে যেটা আপনার নাম হবে, যেমন আমার all social media name is Wahid Neel, এভাবে আমি লিখবো, যেমন সব সোশ্যাল মিডিয়াতে সেম নেম। তারপর উল্লেখযোগ্য যদি মিডিয়া ফিচার থাকে, যেহেতু আমাদের কোনো টাকা না খরচ করবো না, যেহেতু আমাদের উল্লেখ্য কোনো মিডিয়া বা ফিচার থাকবে না, সেক্ষেত্রে আমরা আইএমডিবি অথবা আমাদের মিউজিক বা ব্রেইন নামে একটা ইয়ে আছে, মিডিয়া মিডিয়াম নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে আমরা উল্লেখ করবো যে আমাদের এখানে আর্টিকেল প্রকাশ হয়েছে।
এরপর হবে হলো আমার সোশ্যাল মিডিয়া। তো আমরা মূলত যেহেতু স্টেপ বাই স্টেপ কাজ করবো, আমরা নাম সিলেক্ট করে ফেলেছি এবং আমরা পেশা নির্ধারণ করে ফেলেছি। এখন আমাদের একটা বায়োগ্রাফি দরকার। তো আমরা বায়োগ্রাফিতে কী লিখবো, নাম ঠাম এগুলো এগুলো আমরা সব কপি করব। আমি আগে বলেছি মূলত এটা কোথায় পাবেন, আমার ইসে পেয়ে যাবেন, আমার ওয়েবসাইটে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে গিয়ে এটা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে গিয়ে এখানে সব কপি করবেন। কপি করে আপনি চ্যাট জিপিটিতে যেতে পারেন। যেমন ধরেন চ্যাট জিপিটিতে গেলেন, এখানে যায় যদি আপনি লেখেন যে আপনার নামে একটা বায়ো লিখে দেন, তাহলে সে বায়ো লিখে দেবে। তো আমরা অলরেডি সময় সাপেক্ষ বা সময় কমের জন্য আমরা একটা বায়ো লিখেছি অলরেডি। যেমন ধরেন আমি এই যে এখানে একটা বায়ো লিখেছি, উপরে একটা বাংলা লিখেছি, যেমন তার শিল্পী রঙের মাধ্যমে তিনি মানে যা যা আছে ও আপনাকে লিখে দেবে এবং এখানে তার জন্ম তারিখ, জন্মস্থান এগুলো লিখে দেবে। মূলত এখানে আপনি কি উল্লেখ করবেন, মূলত এখানে আপনি উল্লেখ করবেন হলো যেমন চ্যাট জিপিটি অথবা কোপাইলট আপনি যা দিয়ে লেখেন তাকে আগে আগে বলবেন যে আমার নাম এটা, আমার জন্মস্থান এটা, আমার জন্ম তারিখ এত, আমার বাবা মার নাম এটা, আমি বিবাহিত বা অবিবাহিত, আমার যদি বিবাহিত সন্তান আছে, আমার ওয়াইফের নাম এটা, আমি দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বারো সাল থেকে এটা করেছি, আমি অমুক অমুক কলেজ, অমুক ভার্সিটি, অমুক কলেজ এই স্কুলে পড়েছি, আমি এই এই জায়গায় কাজ করেছি। মানে আপনি যা যা আছে মূলত সেই সেই জিনিসটা ওকে লিখবেন, ওকে বলবেন চ্যাট জিপিটি যে আমি এটা এটা করেছি। এরপরে বলবেন যে আমার সকল সোশ্যাল মিডিয়ার নেম এটা এবং সকল সকল সোশ্যাল মিডিয়ার আপনি সেই এটা কি বলে লিঙ্ক দিয়ে দিবেন ওকে, যেমন ফেসবুক, টুইটার, এগুলো সকল লিঙ্ক দিয়ে দিবেন। লিঙ্ক দিয়ে ওরে বলবেন এবার আমাকে সুন্দর করে গুছিয়ে একটা উইকিপিডিয়া স্টাইলে আমাকে একটা বায়োগ্রাফি লিখে দাও। তাহলে দেখবেন যে সুন্দর করে উইকিপিডিয়া স্টাইলে একটা বায়োগ্রাফি লিখে দেবে। এরপর ধরেন আপনি আপনার বায়োগ্রাফি লেখা শেষ, আমরা ধরে নিলাম যে আমাদের বায়োগ্রাফি লেখা শেষ, এই বায়োগ্রাফি লেখা শেষ। এখন আমাদের চতুর্থ নম্বর কাজ, আমরা কিন্তু একদম স্টেপ তিনটা শেষ করে ফেলছি, প্রথম একদম পার্টি। এরপর আমরা মূলত কাজ, এরপর আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের ইন্ডেক্স করতে হবে এবং আমাদের এই বায়োগ্রাফিটা সকল সোশ্যাল মিডিয়াতে আমাদের দিতে হবে। তো আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন, যদি ইউটিউবার ইউটিউব চ্যানেল খোলা একদম ইজি। তো ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, কি করতে হয়, আসলে এত ডিটেলসে যাওয়া দরকার নেই, কারণ ইউটিউব চ্যানেল সবাই খুলতে পারে। এরপর একটা ফেসবুক প্রোফাইল খুলবেন, ফেসবুক প্রোফাইলে সবাই খুলতে পারেন বা অলরেডি সবার আছে। তারপর আপনি আপনার নামে একটা ফেসবুক ই খুলবেন, পেজ খুলবেন। যেমন আপনার নাম যেটাই হোক সেটা যদি ফেসবুক প্রোফাইলে থাকে, যেমন আমার নাম ওয়াহিদ নীল, আপনি ফেসবুক প্রোফাইল যেমন ওয়াহিদ নীল অফিসিয়াল দিতে পারেন বা ওয়াহিদ নীলে দিতে পারেন। তবে আমি বলবো যে পেজ দিলে ওয়াহিদ নীল অফিসিয়াল এরকম একটা জিনিস ইউজ করবেন এবং আপনি সব জায়গাতে আপনার নামটা যেন থাকে। হ্যাঁ, এরপর যেমন আপনার টুইটারে টুইটারে আপনি ইউজ করবেন। আমি আগেই বলছি আপনার সব জায়গায় সেম নেম সেম স্পেলিং থাকতে হবে, সেমভাবে লিখবেন।
তারপর Instagram, LinkedIn, Pinterest, Pinterest Pinterest sorry Pinterest আসলে সবাই জানেন, এবং পিন্টারেস্ট খুব দ্রুত ছবি কিন্তু গুগল ইন্ডেক্স করে এবং পিন্টারেস্ট কিন্তু মার্কেটিংয়ের জন্য সেরা। তো যেহেতু আমরা মার্কেটিং করতেছি না, নিজের মার্কেটিং করতেছি বা নিজের কোম্পানি মার্কেটিং করতেছি, আমরা নিজের ছবিগুলো বা নিজের কোম্পানির ছবিগুলো পিন্টারেস্ট একটা অ্যাকাউন্ট খুলে, সেম নামে একটা অ্যাকাউন্ট খুলে আমি আপনি শুধু পাবলিশ করবেন। তো সেক্ষেত্রে পিন্টারেস্টে কীভাবে পাবলিশ করবেন দেখিয়ে দিচ্ছি। এলো আমার পিন্টারেস্ট অ্যাকাউন্ট, দেখতেই পাচ্ছেন এই যে আমার অ্যাকাউন্ট, এবং আমার সাড়ে তিনশো মতো ফলোয়ার আছে। এই মান্থে আমার প্রায় আড়াই হাজার ভিউজ, যদিও আমি এটা করি না। এবং এখানে আমার কিছু কাজ আছে, মূলত যে কাজগুলো আমি করেছি এই যে দেখতে পাচ্ছেন, এই বইগুলো আমি লিখেছি এবং আমার লেখা ওয়াহিদ নীল। তো এই যে যেই এখানে আছে এই ছবিগুলো প্রচুর পরিমাণ ইন্ডেক্স হয়, এখানে আপনি আপনার ছবিগুলো দিবেন। হ্যাঁ, এই পিন্টারেস্টে আসবেন, পিন্টারেস্টে এসে এখানে ক্রেডিট আছে, ক্রেডিটে দিবেন, এটা দিয়ে পিন দিবেন, পিন দিয়ে আপনি আপনার ছবি আপলোড করবেন এবং সেখানে কিছু কিওয়ার্ড ইউজ করবেন। যেমন ধরেন আমি আগে বলছি, আপনার যেই নাম সেই নামের সাথে রাইটার ইউজ করবেন, ইউটিউবার ইউজ করবেন, মানে নামের সাথে কিওয়ার্ড হ্যাশট্যাগ দিয়ে ওরকম পাঁচ থেকে সাতটা আগে কিওয়ার্ড you মানে বানিয়ে নেবেন। যেমন ধরেন আগে চ্যাট জিপিটির কাছে যাবেন, চ্যাট জিপিটিরে বলবেন যে আমার নাম দিয়ে তুমি একদম র্যাঙ্ক করার মতো দশটা কি কিওয়ার্ড লিখে দাও। সেই দশটা কিওয়ার্ড লিখে দিবে এবং সেই দশটা কিওয়ার্ড আপনি মূলত যত ছবি ছাড়বেন, যত পোস্ট করবেন বা যত ভিডিও ছাড়বেন সেগুলোর উপরে আপনি দিয়ে দিবেন। এটা আপনি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, আপনি যত জায়গাতে মূলত পোস্ট করবেন সেই কিওয়ার্ডগুলো আপনি মূলত ইউজ করবেন। আপনি ধরেন এক্সাম্পল স্বরূপ আপনি ফেসবুকে যাবেন, ফেসবুকে যাওয়ার পর আপনি সেখানে আপনার যে কিওয়ার্ডগুলো আছে, কি আপনার ছবি ছাড়বেন, ছবির উপরে ক্যাপশন লিখবেন, ক্যাপশন লিখে নিচে আপনার ওই সেম কিওয়ার্ডগুলো ইউজ করবেন, আপনার নামের কিওয়ার্ডগুলো। যেমন ধরেন আমি আমার যে কিওয়ার্ডগুলো ইউজ করি, যেমন হ্যাশট্যাগ দিয়ে তারপর ওয়াহিদ নীল, হ্যাঁ, মাঝখানে কোনো স্পেস দিবেন আর স্পেস দিলে যে আমাদের হাইপেন নামে একটা ইয়ে আছে, ওই হাইপেনটা দিয়ে তারপর মূলত আপনি কিওয়ার্ডগুলো ইউজ করবেন। আর যদি যদি কিওয়ার্ড সম্পর্কেও না জানেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি আসলে বলে দেবো যে কিওয়ার্ড কীভাবে লিখবেন। এরপর যদি কারো কোনো কিওয়ার্ড লাগে তাহলে কমেন্টস করতে পারেন আপনার নাম, আমি আপনার প্রথম দশজনকে কিওয়ার্ডগুলো আমি লিখে দেবো, দশটা একদম সার্চ র্যাঙ্কিংয়ে হওয়ার মতো দশটা কিওয়ার্ড লিখে দেবো। তো আমাদের পিন্টারেস্ট গেল, তারপর আমাদের টিকটক আছে, একটা টিকটক অ্যাকাউন্ট খুলবো সেম নামে। তারপর অ্যারেবিট একটা ওয়েবসাইট আছে সেটা খুলবো। যে কুয়ারা নামের একটা ওয়েবসাইট আছে, সেই কুয়ারাতে আপনি আপনার নামে কোনো প্রোফাইল লিখতে পারবেন না, তবে হ্যাঁ সেখানে আপনি একটা কাজ করতে পারবেন। সেটা হলো ধরেন আপনি দুইটা অ্যাকাউন্ট খুলবেন কুয়ারাতে। আমি এটা একটা নিনজা টেকনিক, আপনি সেখানে গিয়ে লিখবেন হুইস ওয়াহিদ নীল, এক্সাম্পল স্বরূপ একটা আইডি দিয়ে লিখবেন হুইস ওয়াহিদ নীল, এবং আপনার যে আরেকটা আইডি আছে সেই ওয়াই সেটা দিয়ে আপনার এই যে যে বায়োগ্রাফিটা আছে আপনি সেখানে গিয়ে এখানে এটা কমেন্টস করবেন। আপনি দেখবেন এক সপ্তাহের মধ্যে সেই কমেন্টস বক্সটা এখানে খুব তাড়াতাড়ি ইন্ডেক্স করছে। কোয়ারার এই ব্যাপারটা খুব ভালো এবং খুব তাড়াতাড়ি ইন্ডেক্স করে। যদি এটা সম্পর্কেও না জানেন তো আশা করি সেটা সম্পর্কে বলবো।
একটা আলাদা ডেডিকেটেড ভিডিও দিব। এরপর আছে মিডিয়াম, এটা আসলে আমরা আজকে যাব না। আজকে আমরা যাব মূলত এই যে আমাদের যেই আগের পর্বে আমরা বলেছিলাম যে মূলত গুগল ট্রাস্টের যে সোর্সগুলো আছে সেই সোর্সগুলো মূলত কোত্থেকে নেয় এবং কারা কারা নেয়। এখানে দেখতে পাচ্ছেন উইকিপিডিয়া আছে, লিঙ্কডিন আছে, এরকম অনেক আছে। তো একজন পার্সন হিসেবে কী কী লাগে, যে নান আমরা দেখেছিলাম। তো যেহেতু উইকিপিডিয়া আছে, আমরা এই উইকিপিডিয়া নিয়ে আজকে কাজ করবো না, আমরা আজকে কাজ করবো এই যে ক্রাঞ্চি বেজ নামে যে ওয়েবসাইটটা আছে সেই ক্রাঞ্চি বেজ নিয়ে আমরা আজকে মূলত কাজ করব, যে সেই ক্রাঞ্চি বেজ দিয়ে আমরা একজনের প্রোফাইল ক্রিয়েট করব। তো চলুন আজকে আমরা ক্রাঞ্চি বেজ দিয়ে মূলত প্রোফাইল ক্রিয়েট করা যাক।